ওই যে বুবু স্কুলে চলে গেল। আজকে সকাল থেকে একটুখানি ফুর্তিটা একটু বেশি আছে। মাসি এসছে কাজ করতে, এবার খুব আনন্দে একবার লাফালাফি করছে। দেখো চলে গেল বাবা, চলে গেল। হুম, চলো। আজকেও মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, আজকেও গরমটা কম আছে। কোথায় যাচ্ছ? কালকে সকাল থেকে শরীরটা অনেকটা খারাপ ছিল, ব্লাড রিপোর্টটাও পাওয়া গেছে কালকে। ডাক্তারবাবু ওষুধটা একটু চেঞ্জ করে কালকে দিয়েছেন, কাল দুবার পড়েছে ওষুধটা। আজকে সকাল থেকে অনেকটা ফ্রেশ লাগছে, একটু ঠিক আছে শরীরটা, তাই একটু ছোটাছুটি হলো। এখন আবার বায়না হচ্ছে, আমি তো বুঝতেও পারছি না কি বায়না হচ্ছে। কি চাইছো কি? তোমাকে দেখালাম তো, ওখানে উঠিয়ে দেখালাম, তুমি তো কিছুই নিচ্ছ না। তোমাকে বেলটা, তুমি তো এখানে বেলটাই তো আছে, বেলটা দিচ্ছি তাও নিচ্ছে না। এটা রেখে দিলাম, নিল না। চাই এটা, চাই এটা, দেখো ভেঙে ফেলো না, চেড়ে চেড়ে আবার ঝাঁকানাকা দিয়ে। চলো দাও এবার রেখে দিই, চলো এবার রেখে দিই। একটু খেলা করেছো, বেশি খেললে পর আবার ও বাবা ও বাবা ও বাবা, আর একটু খেলবা?
এই যা, কোথায় চলে যাচ্ছে, ভেঙে যাবে। কদিন থেকে মুখে কোনো খেলনা নিয়ে খেলতেই পারছিল না, না বেলটা নিচ্ছে, না প্যাকুগুলো নিচ্ছে, বাকি পান্ডাকে নিয়ে খেলে সেটাও নিচ্ছে না। আজকে ওষুধটা পড়লে বোঝা যাবে কতটা কমেছে। হয়েছে, চলো। বাবা অনেকদিন পর প্যাকু নিয়েছে, এবার প্যাকু বাজাবে। হ্যাঁ
দেবো না,
বাজাও বাজাও, প্যাকু বাজাও, প্যাকু বাজাও।
দেবো না, দেবো না।
দেখি দেখি আমি একটু নিই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আমি একটু নিই, আমি একটু বাজাই প্যাকুটা।
খেলনাটা গেল কোথায় যেটা আমি দিলাম? ও চাবিরিংগুলো কোথায় রাখলাম? এক এলসারটা ঠিকঠাক বানিয়েছে, এলসারটা যে বানিয়েছে সে মনে হলো প্রফেশনাল আছে। আর একটা যেটা বানিয়েছে সে পারেই না করতে।
প্যাকু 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 বাজাচ্ছে আজকে, প্যাকু বাজাচ্ছে।
না,
ওরে বাবা, দেবে না, হাত দিয়ে আটকাচ্ছে দেখো আমার হাতকে। হ্যাঁ হ্যাঁ করছে। বাবা আমার হাতটাকে আটকাচ্ছে দেখ। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেবে না প্যাকু, হাত আটকাচ্ছে।
ঠিক একটা কামড় দিই। হ্যাঁ, ওরাই ওটা মেসেজটা করেছে,
ওরে ওরে বাবা, তুমি প্যাকুটাকে বাজাও, কি করছো?
ওরা আপডেট দিয়েছে যে 10th এপ্রিলের মধ্যে ওরা সলিউশন দিয়ে দেবে। হ্যাঁ
প্যাকু নিয়ে আজকে খুব ফুর্তি লেগেছে, অনেকদিন পর বাজাতে পেরেছে, খুব ফুর্তি।
হ্যাঁ হ্যাঁ, একটা 10 দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, না। হুম। হ্যাঁ, আর 10 টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওটা তো আগে থেকে মাইনাস। হুম। হুম। হ্যাঁ।
কি বাজাও, হয়েছে বাজানো হয়েছে?
হুম। বাবা তো বানিয়ে দিল। তুই যদি আমার পা খুঁড়েছিস Elsa. 5000।
অনেক কদিন পর বাজাতে পেরেছে, দিয়ে ওই জন্য আর ছাড়তেই চাইছে না, দিতেই চাইছে না।
আচ্ছা।
প্যাকুটাকে নিতে গেলে একবারে নেব নেব।
দাঁড়া। হ্যালো।
রাখার একটা জায়গা চাই, সাপোর্ট চাই। ওরে ওরে ওরে, খুঁড়ে দিস না বাবা, পায়ের উপর চেপে খুঁড়ে দিচ্ছে পা।
পাছুটার জন্য একটা বালিশ দিতে হবে নাকি?
7 দিন মতন বাজাতে পারিনি, সেই পুরো ইয়েটা এখন পূরণ করবে ও। আজকে আর দেবে না ও কাউকে, ওর প্যাকু আজ কেউ নেবে না। এ নাও, এখানে রাখো। আবার নেব, আবার নেব, আবার দেবো, প্যাকু প্যাকু দেবো, ছুঁড়ে দেবো।
বসো, একটু রেস্ট করো, এবার একটু রেস্ট করো, অনেক খেলা হয়েছে বাবা, সকাল থেকে প্যাকুটার পেছনে পড়ে আছে আজকে। কি হলো, পান্ডাকে খেলবা? পান্ডাকে নিয়ে খেলবা আজকে? পান্ডাকে টানতে টানতে এখন নিয়ে এলো খেলবে বলে। অত একদিনে বেশি খেলতে হবে না, আস্তে আস্তে আর একটু ভালো হোক শরীর, আর একটু শরীর ভালো হোক তারপর খেলবা। হয়তো হাঁপিয়ে যাচ্ছ, পাচ্ছ না, আর একটু ঠিক হোক। সকাল থেকে অনেক প্যাকু বাজিয়েছ, এখন আবার ভাত খেয়ে দিয়ে এখন পান্ডাকে নিয়ে এসছে, টানতে টানতে আসছে আমার পায়ের কাছে। খেয়ে উঠে অত খেলা করে না, খেয়ে উঠে একটু রেস্ট করতে হয়, তারপরে গিয়ে খেলতে হয়। দেখেছো দেখেছো, টানতে টানতে এবার নিয়ে আসছে খেলবে বলে। আমি এখন দেবো না, এখন দিলে তুমি লড়াই করবা। এক্ষুনি ভাত খেয়েছো, এক্ষুনি ভাত খেয়েছো, এখন বসো যাও। এখন ছুঁড়ে ছুঁড়ে দিলে তুমি এখন লাফালাফি করবা, এখন দেবো না, আমরা ভাত খাবো, তুমি এখন তোমার খাওয়া হয়ে গেছে, তুমি এখন যাও বসো গা। দেখেছো দেখেছো কেমন করে নিয়ে আসছে টানতে টানতে, মারতে মারতে নিয়ে আসছে ওকে, মারতে মারতে নিয়ে আসছে। একদিনে সব খেলা করবে, যতগুলো খেলা কদিনে খেলতে পাইনি সব খেলা একদিনে খেলবে। বসো বসো বসো, একদিনে অত খেলে না। দেখেছো কে কার কথা শোনে, কে কার কথা শোনে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পান্ডা নিয়ে খেলা হলো, দিয়ে আবার নাচতে নাচতে নিয়ে এলো প্যাকুকে, প্যাকুনি খেলবে বা। আজ সারাদিন খেলা করবা তুমি? হ্যাঁ, বাপরে, আজকে দেখে বোঝা যাচ্ছে যে শরীরও কতটা খারাপ করছিল। বসছে আর ধুপুস ধুপুস করে শুয়ে পড়ছে, কেউ বাইরে যাচ্ছে, কেউ বাইরে থেকে আসছে, কোনো হেলদোল নাই, একদম নিস্তেজ হয়ে বসেছিল। হ্যাঁ, প্যাকু খেলবা এবার, প্যাকু খেলবা? বারে বারে যে খেলাগুলোকে নিয়ে আসছে।
এই দিল প্যাকু বাঁশিটার ভেতরে ঢুকে গেল, আবার দিদি আর একটা বাঁশি লাগিয়ে দিল। প্যাকু না বাজলে মুশকিল। হ্যাঁ।